দর্শক বন্ধুগণ, আমরা এদেশের যারা সংগ্রামী মানুষ, যারা জীবন যুদ্ধে জয়ী হতে চাচ্ছেন বা হয়েছেন, আমরা তাদের গল্প যেমন শুনি, আপনাদের শোনাবার চেষ্টা করি। আমার পাশে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, ওনার জীবন যুদ্ধের গল্প আমরা শুনব। উনি দীর্ঘ সময় প্রবাস জীবন কাটিয়েছেন, আবার এই বাংলাদেশে যখন উনি কর্মের সঙ্গে যুক্ত হয়েছেন, সেই কর্মের সঙ্গে যুক্ত হয়ে আরেকটি মেশিন উনি গ্রহণ করছেন। একজন উদ্যোক্তা হিসাবে উনি কতটা সফল আমরা বিস্তারিত গল্প শুনব এবং জীবন যুদ্ধে টিকে থাকতে হলে কি করণীয় সেগুলোও জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইজান আপনার পরিচয়টা আগে আমাকে দেন।
আমার নাম শহীদুল ইসলাম, আমাদের ঠিকানা হলো সর্দার ইউনিয়ন, আপনার ফরিদপুর জেলা, ভাঙা। আমি প্রবাসে ছিলাম প্রায় বিশ বছর। আবার এখন দেখি কি করা যায়, এখন ইনকাম তো ইনকাম সোর্স তো রাখতে হবে, এই জন্য চিন্তা ভাবনা করলাম যে যাক একটা মিল আছে, মিলের সাথে আরো কিছু যোগ করার জন্য তো এই ফিড মেশিনটা আমার রাইস মিল এবং আটা ভাঙা, তারপরে চাউলের গুঁড়া চাউলের গুঁড়ো করা মানিকদি বাজারে একটা মিল আছে, ও এর সাথেই এই মেশিনটা আমি যোগ করার চিন্তা ভাবনা করছি। তাই দেখি ইনশাল্লাহ যদি আপনার দোয়া আর নিয়ে যাই, যদি ভালো হয় ইনশাল্লাহ আরও নেবার চেষ্টা করবো আর কি। এখন যতদিন আমরা পুরুষ যখন তখন তখন মনে করেন যে সবার চাহিদা তো আর শেষ নেই, এখন নিজেও তো চলতে হবে। এই চিন্তা ভাবনা করে বিদেশ একবারে ত্যাগ করে দিলাম, আর বিদেশ আর করবো না। এখন আল্লাহ যে কদিন বাঁচাই রাখে দেশে যা পারি তাই করব, তারপরও চেষ্টা করব যে যতদিন বাইচে আছি কর্ম করব, আর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং হালাল রুজি খাওয়ার জন্য ইনশাল্লাহ দোয়া করেন।
মানুষ তো
আমি ওই দেশে কন্ট্রাক্টর ইয়ে করছি, আমার এখনও মালয়েশিয়া মনে করেন যে অনেক কিছু এক বাইকের কাছে থুয়েছি, নিজের গাড়ি আসলো, সব কিছু আসলো, সব মিলেই আর বিদেশ আর করলাম না, চলে আসলাম।
আপনি এই মেশিনটির মাধ্যমে ফিড তৈরি করে কি আপনার খামারের জন্য নাকি ব্যবসা করবার জন্য?
এটা মনে করেন যে যাই হোক একটা মিল আছে, এর সাথে যদি কেউ কয় যে ফিটের প্রয়োজন, এই জন্য মেশিনটা ক্রয় করলাম।
এই মেশিনের ফিড আপনার কেউ কি বলার সক্ষমতা রাখে যে কোন মেশিনের ফিড?
না না, ফিট ফিট তো যেখান থেকেই বিক্রি করুক আর যেখান থেকেই তৈরি করুক, ফিট তো মেশিন তো মেশিনই।
অনেক মেশিন আছে ফিড এইরকম পিটা হয় না, আর এইরকম করলে দেখেন এটা কিন্তু কোনোভাবে এড়া হচ্ছে না, এড়া হয়ে যায় তাহলে কিন্তু সেই ফিড আর চলবে না।
না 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 ভাঙবে না, না এতে এতে কেউ কিনে নি এগুলো।
কিন্তু আমার এই মেশিনে আপনার ফিড যে পরিপূর্ণ একটা বড় মেশিনের ফিডের মতোই ফিড হয়, এটা কিন্তু আমি দেখাই দিলাম। আর একটা ব্যাপার যে এই মেশিনের সঙ্গে ফিড তৈরি করলে আপনার পার কেজিতে নিম্ন কিন্তু বারো থেকে পনেরো টাকা খরচ কম হয়। এই পনেরো টাকা বেশি মানেই একশো কেজি বিক্রি করলে অন্তত পনেরোশো টাকা বেশি হয়, সব খরচ বাদ দিয়ে।
শোনেন, এইগুলো যারা ক্রয় করবে তারা কিন্তু সাধারণ মানুষ, তারা সবাই চিন্তা করে যে যাক আমি একটা মুরগির খামার করব অথবা মাছের খামার করব, একটা গরুর খামার করব।
জি,
সবাই কিন্তু ততটা সচ্ছল না। তারা যদি একটু কম মূল্যে একটা জিনিস ক্রয় করে লালন পালন করে স্বাবলম্বী হতে পারে, আলহামদুলিল্লাহ। আমারও এই মনে করেন যতটা চাহিদা নাই, মনে করেন যে এর এই কেজিতে দুইটা টাকা থাকলে তো আলহামদুলিল্লাহ, আর কিছু লাগবে
কিন্তু ভাই এই দেশে যারা এই ফিড মেশিন করতে চাচ্ছে বা এই রকম ফিড যদি তৈরি করতে পারে, তাহলে সেই খামারে কিন্তু লসের সম্ভাবনা থাকার কথা না, কারণ এই ফিড বাংলাদেশের এখন পর্যন্ত কেউ বলবার সক্ষমতা রাখবে না যে এই ফিড কোন মিলি বানাইছে।
না, না লসের সময় থাকবে না। না
বস্তায় প্যাকেট করার পর কিন্তু ওই ফিডের মতোই ফিড হবে।
হ্যাঁ।
দর্শক বন্ধুগণ, ভাইয়ের দৈনন্দিন জীবন যুদ্ধের গল্প অল্পর মধ্যেই সীমাবদ্ধ করলাম, কিন্তু মানুষটা যে অনেক সংগ্রামী, অনেক আদর্শিক, এটা নিশ্চিন্তেই বলতে পারি। তাই এই সব মানুষগুলো যদি ভালো থাকে তাহলে যে আমরা সুন্দর বাংলাদেশ গড়বার যে প্রত্যাশা হৃদয়ে লালন করছি সেটা সম্ভব। এই সব মানুষগুলো ভালো থাক এমন দোয়া চাই। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।